দেখুন, এই যে কৃষক মাঠে কিভাবে কাজ করছে, হাল চাষ করে, হাত দিয়ে কোপ দিয়ে কোপিয়ে এই কষ্ট করে ফসল উৎপাদন করে, সেই ফসলই আমরা আহার করি, সেই ফসলই আমাদের নিত্যদিনের প্রয়োজনে আসে। একজন কৃষক কী পরিমাণ কীভাবে কষ্ট করে, কীভাবে হাড় ভাঙ্গা রোদ্রে কাজ করে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই যে আজকে ভিডিওর ভিতরে এসেছি, কৃষকদের কষ্টগুলো কীভাবে কৃষক মাঠে কাজ করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখুন বৃদ্ধা কত কষ্ট করছে এই জীবিকার জন্য, বাঁচার জন্য। সকলেই যারা কৃষি কাজের সাথে জড়িত তারা এভাবেই কাকডাকা ভোর থেকে বিকেল পর্যন্ত কাজ করে, শ্রম দেয়। দেখুন কত কষ্ট করছে। আপনাদেরকে সেটা হয়তো যারা এই কাজের সাথে সম্পৃক্ত আছে তারাই বলতে পারবে। এই যে হাত দিয়ে কোবিয়ে চাষাবাদ করা কষ্ট, সেটা আসলেই অনুভব করতে পারবেন যখন নিজ থেকে নিজেরা এই সাথে সম্পৃক্ত হবেন। আমাদের দেশে অনেকেই অনেক ধরনের কথা বলছে, অনেকভাবে দেশে টক শোতে বিভিন্ন টেলিভিশনে বসে কথা বলছে। এই যে কৃষকরা এত পরিশ্রম করে, এত হাড় ভাঙ্গা কষ্টের হাত ভাঙ্গা, এই যে তাপদাহ রোদ্রে কাজ করছে, সেটা নিয়ে কেউ কোনো আলোচনা নেই। তা সকলে আছে, সকলের সুবিধা নিয়ে সুবিধার জন্য কথাবার্তা বলা। এই যে যারা মাঠ থেকে ফসল উৎপাদন করে, সেই ফসল আমাদের বাজারজাত করার জন্য কি পরিমাণ কষ্ট করতে হয়। যে আমার পিছনে যেটা দেখছেন উনি আলু ক্ষেত, আলু চাষ করবে। দেখুন, হাত দিয়ে কোবাচ্ছেন, ট্রাক্টর না থাকাতে হাল চাষের সুবিধা, ট্রাক্টর এখানে না আসায় তিনি এখন হাত দিয়ে কোবাচ্ছেন। সেটা উপযুক্ত করে ফসল আলু রোপণের জন্য উপযুক্ত করে সেখানে আলু রোপণ করবেন, সেটা তিনি বলেন। তার সাথে কথা বলতে আমি কথা বলে আমি জানতে পারলাম তিনি এখানে আলু রোপণ করবেন। আসলে আমার পিছনে আবার দেখুন, আমার পিছনে ওই যে আরেকজন, আরও ওই দেখুন বসে বসে আরেকজন কিভাবে কাজ করছে। আসলে এই কষ্ট করতে হয় ক্ষেত খামারে কাজ করলে। সকলে দেখুন, আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।